তো ভাইকে আমি একটা উপহার দেব, সেই উপহার আমি ভাইয়ের জন্য নিয়ে আসছি। উপহার কিন্তু আমাকেই দেওয়ার কথা, কারণ আপনার দোকান পাহারা দিছি আমি। কি খবর? হ্যাঁ, এটা আমাকে দিলা? হ্যাঁ, <laughs> নাও নাও নাও, আমাকে দিলা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই দোকান কি আপনার?
হ্যাঁ, আপনার আমার
এতক্ষণ তো আমি বিক্রি করলাম এটা। আচ্ছা আচ্ছা, বসেন বসেন, আপনি বসেন। প্রিয় বন্ধুরা, আসলে এই দোকানটি এখানে ছিল কিন্তু কোনো লোক ছিল না, আশেপাশে লোক যাচ্ছে, এখানে ওখানে টোকাই স্যাচার মানে চোর বাটপার দিয়ে ভরা, সেজন্য আমি এখানে তার দোকান পাহারা দিলাম কয়েকটা মিনিট, প্রায় পাঁচ দশ মিনিটের মতন। এখন ভাইয়ের সঙ্গে একটু গল্প করব, কই গেছিল, সে কি করে, সে কোথায় থাকে, তার সাথে একটু কথা বলবো, আপনারা পাশে থাকুন। আর আমি কিন্তু একটা মানবিক কাজ, এটাও কিন্তু একটা মানবতার কাজ, কারণ তার দোকান পাহারা দিলাম, এটাও একটা মানবতার কাজ। সে কারণ আসলে কথা বলার উদ্দেশ্য একটাই, যখন যেভাবে যে কোনো অবস্থায় অসহায় মানুষের কাজ করা যায়, অসহায় কাজ করা যায়, মানবিক কাজ করা যায়, মানুষের পাশে থাকা যায়, সেবামূলক কাজ করা যায়, যে কোনোভাবেই, শুধু অর্থ সম্পদ দিয়েই, শুধু টাকা দিয়েই মানবিক কাজ করা যায় না, ঠিক আছে? আমার কাজটা কি আপনাদের কাছে ভালো লাগলো? লাইক ভালো লাগলে অবশ্যই জানাবেন। এখন ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আপনার নাম কি?
রোমান।
রোমান। আপনি তো দেখতে শুনতে অনেক স্মার্ট, কি করেন আপনি?
আমি দোকানে করি, খেলনার দোকান পার্কে।
তো এই বয়সে, এই অল্প বয়সে দোকান করেন মানে
এটা এটা করি আগে থেকে।
কি সমস্যার কারণে?
ইস ইস না না, সমস্যা না, না।
আপনার পারিবারিক সমস্যার কারণে? সমস্যা নাই, এই দোকান করে আপনার ভালো লাগে?
হ্যাঁ, সময় কাটায় বসে থেকে।
সময়ের কাটানোর জন্য তো মানুষ ব্যবসা করে না, টাকা ইনকামের জন্য ব্যবসা ব্যবসা করে
হ্যাঁ, আবার সময় সময় কাটায়।
না। আপনার এই দোকান আর কে কে করে? আপনি একাই?
একাই একাই না, একাই একাই আমার একাই।
আর কেউ না? শুধু একাই? আপনার পরিবারে কে পরিবারে কে কে আছে?
বাবা আছে, মা আছে, ভাই আছে, দুই দুই বোন আছে।
তাহলে এই দোকানের এই দোকানের ইনকাম দিয়ে কি তাদের পড়াশোনা চালান নাকি? হ্যাঁ
না, এটা আমারই জন্য।
না, এই এই ইনকাম দিয়ে আপনি কি করেন?
এটা আমি না খরচ, বাসায় খরচ দেই।
বাসায় খরচ দেন। আপনার বাড়ি কোথায় হলো?
মালতীনগর, মালতীনগর হাই স্কুল না, আমার
মালতীনগর। তাহলে আপনার বাবা কি করে?
অটো চালাই।
অটো চালায়। তো এখন কি আপনার উপরেই কি আপনার পরিবার নির্ভর করতেছে নাকি?
না, আমার বাবা তো দেয়, খরচ করে।
আচ্ছা, পড়াশোনা করেননি আপনি?
আমি পড়াশোনা করছি ফাইভ পর্যন্ত।
ফাইভ পর্যন্ত, তারপর আর পড়েননি?
না,
তো এই ব্যবসায় আপনার ভালো লাগে?
এটা ভালো লাগে, এটাই করি। ব্যবসা তো ছয় সাত বছর হয়ে গেছে, হয়ে গেছে।
যাক মাশাআল্লাহ, অনেক দিন থেকে ভাই ব্যবসা করতেছে, প্রায় ছয় থেকে সাত বছর ধরে ভাই ব্যবসা করতেছে। এখানে ওনার এই একটা কাজের উপরে উনি নির্ভর করতেছে না, ওনার বাবা অটো গাড়ি চালায়, তার পাশাপাশি এই বয়সে এই বয়সে আসলে ভাই আমার মতোই, কারণ আমি নিজেও কিন্তু কোনো আড্ডা ঘোরাফেরা, এনজয়, বিনোদন এগুলোর ভিতর নাই। সেই ছোট থেকেই এসএসসি পাশ করার পর ভিতর থেকেই আমি ইনকাম করা শুরু করছি, ইনকাম করতেছি। এখন আমার মতনই সেম এই ভাইটি এই অল্প বয়সেই উনি ইনকাম আয় রোজগারের ভিতর নিত। এই বয়সে ইচ্ছা করলে অনেক পোলাপানের সঙ্গে উনি ঘোরাফেরা করতে পারতো, বিনোদন, আড্ডা, আজে বাজে জায়গায় নেশা পানি পান করতে পারতো। তো মাশাল্লাহ ভাই অনেক ভালো কাজ করতেছে, পরিবারের একটু হলেও সহযোগিতা করতেছে, বাইরে আজে বাজে জায়গায় সময় নষ্ট করিতেছে না। তো ভাইকে আমি একটা উপহার দেব, সেই উপহার আমি ভাইয়ের জন্য নিয়ে আসছি। উপহার কিন্তু আমাকেই দেওয়ার কথা, কারণ আপনার দোকান পাহারা দিছি আমি। হুম, আপনি তো ছিলেন না, আপনার দোকান আমি পাহারা দিলাম নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি। দেখি গেঞ্জিটা মনে হয় একটু বড় হবে মনে হয়। হ্যাঁ গা দেন তো ভাই গেঞ্জিটা, গেঞ্জিটা গা দেন। ভাইয়ের জন্য আমার আশ্রম কেন্দ্রের পক্ষ থেকে একটা গেঞ্জি উপহার। উল্টো মনে হয়নি, দেখি দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ ভাই উল্টো আছে, উল্টো আছে, উল্টো হয়ে গেছে। ভাইয়া এখানে লেখা আছে old and child care home, এটা একটা আশ্রম কেন্দ্রের নাম্বার এবং আশ্রম কেন্দ্রের ঠিকানা, ঠিক আছে? এটা হলো আমি অসহায় মানুষজনকে আমার আশ্রম কেন্দ্রে নিয়ে যাই, তাদেরকে রাখি, সেবা করি, চিকিৎসা করি, ওখানে স্থায়ী ঠিকানা তাদের। তো আপনাকে এটা দেওয়ার উদ্দেশ্য একটা ভালোবাসা, একটা উপহার। এবং এরকম যদি আপনি যেহেতু পার্কে থাকেন, এরকম অসহায় যদি কারো পান যে তার ঠিকানা নাই, ঘর বাড়ি নাই, কোনো কিছু নাই, তাহলে এই যে একটা নাম্বার আছে, এই নাম্বার ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ হবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া রাখবেন, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।